আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ডোনাট করে দেখাবো। এর জন্য একটা বলে পরিমাণ মতো চিকেন নিয়ে নিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর ব্ল্যাক পেপার। দিয়ে দিব আদা এবং রসুনের পাউডার, আপনারা পেস্টও দিতে পারেন, আর পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব ব্রেড। এর সাথে আরও অ্যাড করব সিদ্ধ আলু। এখানে আমি বড় দুটো আলু নিয়েছি এবং দিয়ে দিব সয়া সস টু টেবিল চামচ, দিয়ে দিব কর্নফ্লাওয়ার থ্রি টেবিল চামচ। এগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করব তেল দুই টেবিল চামচ পরিমাণ। তেলটাকেও আমি ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে আমি ব্লেন্ডারে করে নিব। ফিরে আসলাম ব্লেন্ডারে করার পরে। এখন একটা বলে চারটা ডিম নিয়ে আমি ডিমগুলোকে ফেটে নিব। অ্যাড করব টু টেবিল চামচ পরিমাণ মিল্ক। এখন আমি ভালো মতো মিশিয়ে নিব। এখন আমি ডোনাটের শেপ দিয়ে দেখাবো। একটু তেল লাগিয়ে নিলাম। একটা রাউন্ড কাটার দিয়ে আমি ডোনাটের শেপ দিয়ে নিব। আমি কয়েকটি করে দেখাচ্ছি। আপনারা যে কোনো রাউন্ড ক্যাপ দিয়েও এই কাজটা করতে পারেন। এখন আমি এগুলোকে প্রথমে ডিমে চুবিয়ে নিব, তারপরে ব্রেড গ্রামের সাথে কোট করব। আমি কয়েকটি করে দেখাচ্ছি। ফিরে আসবো সবগুলো করার পরে। আমার সবগুলো করা হয়ে গেছে। এগুলোকে আমি ডিপে রেখেছিলাম সংরক্ষণ করার জন্য। আর এই কয়টি আমি এখন ভেজে দেখাবো।
ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিব। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।